আজকে আমি বানাবো সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ। আমরা যারা সাধারণত ডিম দিয়ে মেয়োনিজ বানাই, অনেকেই এই মেয়োনিজটা পছন্দ করি না। এজন্য যারা মেয়োনিজ খেতে পারেন না তাদের জন্য আজকে নতুন পদ্ধতিতে মেয়োনিজ তৈরি করে দেখাবো। এভাবে মেয়োনিজ বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। এখন দেখে নেই আমি কিভাবে সেদ্ধ ডিম দিয়ে এই মজাদার মেয়োনিজটা বানাইছি। আমি এখানে দুইটা সেদ্ধ ডিম নিয়ে নিছি। এই ডিম দুইটাকে আমি এখন খোসা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। দুইটা ডিমই আমি খোসা ছাড়িয়ে নিছি। এখন আমি একটা ব্লেন্ডার জগে দুইটা ডিমই দিয়ে দিব। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ রান্নার রেগুলার সাদা তেল। প্রথম পর্যায়ে তেলের পরিমাণটা একটু বেশিই দিব। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ চিনি। চিনির পরিমাণটা চাইলে আরেকটু কমিয়ে দিতে পারেন। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এখন আমি ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে প্রায় তিন মিনিটের মতো ব্লেন্ড করে নিব। এই তো তিন মিনিট হয়ে গেছে। আর আমি ব্লেন্ডারের ঢাকনাটা উঠিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সাদা তেল দিয়ে দিব। দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া। কালো গোলমরিচের গুঁড়াটা কতটুকু দিছি দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন দিয়ে দিব এক চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু এটা সংরক্ষণ করতে সাহায্য করবে অনেকটা সময় পর্যন্ত, আর একদমই গন্ধ করবে না। আপনারা যারা ভাববেন যে ভিনেগার দিলে অনেকটা গন্ধ আসবে, একদমই না। ভিনেগারটা দিলে অনেকটা সময় আপনারা রেখে খেতে পারবেন, যেহেতু ডিম নষ্ট হওয়ার চান্স থাকে। এখন আমি ব্লেন্ডারের ঢাকনাটা লাগিয়ে আবার দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করার পর একদম পারফেক্টলি ব্লেন্ড হয়ে গেছে আর মেয়োনিজটাও তৈরি হয়ে গেল। দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা পারফেক্ট হয়েছে। এখানে যদি তেলের পরিমাণটা একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু একদমই মেয়োনিজটা হবে না। অবশ্যই তেলের পরিমাণটা আপনারা বুঝে তারপর দিবেন। প্রথম অবস্থায় একটু বাড়িয়ে দিলেও পরের বার আপনারা এক চামচ বা দুই চামচের বেশি দিতে যাবেন না। এইভাবে সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানালে যারা মেয়োনিজ খেতে পছন্দ করে না তাদেরকেও খাইয়ে দেখবেন, ইনশাল্লাহ তারাও বলবে না মেয়োনিজটা অসাধারণ হয়েছে। আমিও কিন্তু কাঁচা ডিমের মেয়োনিজটা একদমই পছন্দ করি না, কিন্তু এইভাবে যখন আমি মেয়োনিজটা তৈরি করেছি, আমি আর আমার বাচ্চারা মিলে সবাই এই মেয়োনিজটা খুব ভালোভাবে খেয়েছি। একদমই গন্ধ আসেনি আর অনেকটা টেস্ট হয়েছে। এই মেয়োনিজটা আপনারা সব কিছুর সাথে খেতে পারবেন, চিকেন বার্গার বা চিকেন শর্মা। আমার মতো এইভাবে ব্রেডে লাগিয়েও খেতে পারবেন, আপনাদের যেভাবে ভালো লাগে।
অবশিষ্ট যেই মেয়োনিজটা আছে এই মেয়োনিজটা আমি একটা শুকনো কন্টেনারে ভরে রেখে দেব। আর এইভাবে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। প্রায় এক মাস পর্যন্ত এই মেয়োনিজটা কিছুই হবে না। এইভাবে সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানিয়ে বাসায় দেখবেন, আর যদি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।